শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। যারা নতুন বন্ধু তাদের বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি আজকের ব্লগ এখান থেকে শুরু করছি। সকালে বাসি কাজ সারলাম, সেরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আমি ফুল তুলতে চলে আসলাম। আমার জবা ফুলের গাছে প্রচুর ফুল ফুটেছে, ঘিয়ে কালারের জবা আর লাল কালারের জবা, আর সাইডে রয়েছে সাদা ফুলের গাছ। তো তিন রকমের ফুল আমি তুললাম।
ফুলটা তুলে রাখলাম, কারণ আমাদের বাড়ির উঠোন দিয়ে রাস্তা, মানে মানুষ যাওয়ারই রাস্তা, তো লোকে তুলে নিয়ে চলে যায়, সেই জন্য সকালবেলা তুলে নিলাম ফুলগুলো।
তো ফুল তোলা হয়ে গেছে, ফুল রেখে দিলাম বাড়িতে। ঘরে রাখার পর চলে আসলাম আমার হাঁস মুরগির দরজা খুলতে। আমার হাঁস মুরগির ঘরটা দেখতে পাচ্ছ বন্ধুরা, কত বড়। আর আমার হাঁসে দুটো ডিম দিয়েছে, দুটো মেয়ে হাঁস রয়েছে। এই যে আমার দুটো মেয়ে হাঁস আর একটা ছেলে হাঁস আছে, আর মুরগি আছে তিনটে। কারণ কিছুদিন আগে বসন্ত রোগ হয়েছিল, তখন আমারও অনেক হাঁস মুরগি মারা গেছে। তো বাদ দাও ওসব কথা, চলো চলে যাই রান্নার কাছে। তো আমি চলে আসলাম আমার রান্নার কাছে। আমি রান্না বসিয়ে দিয়েছি। এক সাইডে গরুর খাবার হচ্ছে আর এক সাইডে আমাদের খাবার। খুদ কুড়ো এইসব দিয়ে গরুকে খেতে দেওয়া হয় জল খাওয়ানোর সময়। আর এক সাইডে আমি ভাত বসিয়েছি, প্রচণ্ড গরম, ডাল ভাত হবে, আলু সেদ্ধ। তো রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, আমি মাঠে রওনা দিচ্ছি।
বন্ধুরা, আমি এখন মাঠে এসেছি, আমাদের গোবর নিয়ে এসেছে ঘুঁটে দেওয়ার জন্য। আমার শাশুড়ি মা আগে চলে এসেছে, আর আমি এখন একটু কাজটা গুছিয়ে বাড়ি আসছি। প্রচুর রোদ দেখতে পাচ্ছ। আমি জামা নিয়ে এসেছি, পরে কাজ করবো। আমি রেডি, ঘুঁটে দিতে চলে এসেছি। প্রচণ্ড রোদ, এই জামাটা যদি না পরি তো খুবই রোদ লাগবে বলে জামাটা পরলাম। তো এই যে মা রেডি করছে, আমি এখন বসে বসে।
আমি ঘুঁটেগুলো ঝুড়িতে করে টানতে টানতে নিয়ে চলে আসছি। গোবরগুলো মা লাড্ডুর মতো করে গোল গোল করে দিয়েছে, আর আমি সেই লাড্ডুগুলোকে নিয়ে মাটিতে থপাস থপাস করে বসিয়ে দিচ্ছি। ঘুঁটে বানাতে তৈরি করে দিলাম, ঘুঁটে তৈরি। তো আমি হাতে জোর করে কিছু তুলতে পারি না। আমি মায়ের কাছে ক্যামেরাটা নিয়ে গেলাম, মা হাসছে, আমিও হাসছি।
কেমন রোদ দেখতে পাচ্ছ?
কারণ আমি
একটা গোবরের গাদা শেষ হয়ে গেল। এই যে এতটা হয়েছে, এবার আর একটা গাদা রয়েছে। যা রোদ, এই যে এই গাদাটা, এটা হলে হয়ে যাবে। প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছ, দুদিনেই শুকে যাবে পুরো ঘুটে। তো আজকের মতো ঘুটে দেওয়া শেষ, এবার বাড়ির পথে রওনা দিব। বাড়ি যাচ্ছি, মা গরু সরাচ্ছে।
মাঠের থেকে বাড়ি চলে আসলাম, আর এসে দেখছি উঠোনে নোংরা ভর্তি হয়ে গেছে। তো আমি ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিলাম। প্রচুর আম গাছ রয়েছে, তো আমের পাতা, কদম গাছ আছে সাইডে কদমের পাতা পড়ে। আর তার চেয়েও বেশি হচ্ছে হাঁস মুরগি ছাগল গরু থাকলে যা হয়ে থাকে ঘরের অবস্থা। সারাক্ষণ শুধু এখানে নোংরা করে, ওখানে নোংরা করে, আর ঝাড় দিতেই থাকতে হয়। আমি আগেই বলেছি আমাদের বাড়ির উঠোন দিয়ে মানুষজন একটু যাওয়া আসা করে, তো পরিষ্কার করে না রাখলেও কেমন লাগে। তো উঠোন ঝাড় দেওয়ার পর আমি চলে আসলাম আমার গোয়ালে। গোয়াল পরিষ্কার করছি, কারণ গোয়াল দুবার করে পরিষ্কার করতে হয়। সকালে ভোরবেলায় করা হয়েছে একবার, আবার গরু মাঠে নিয়ে গেল, তারপরে আবার পরিষ্কার করতে হয়। তারপরে আমি আমার উনুন ন্যাতা দিতে চলে আসলাম। উনুনটাও ডবল করে এখন ন্যাতা দেওয়া হচ্ছে, কারণ সকালে ভোরবেলায়।
বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, এখন পুজো দেব। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এই যে বিছানা পুরো আগুনের মতো গরম হয়ে আছে, বিছানাতে থাকা যাবে না, পুরো জিনিসপত্র গরম, এত গরম পড়ছে কি বলবো। তো আমি এখন পুজো করবো, দেখতে থাকো।
তো আমি ন্যাতা দেওয়ার পর স্নান করে নিয়ে পুজোয় বসে গেলাম। তো পুজো দিচ্ছি, পুজো হয়ে গেলে আমি স্নান, মানে পুজো হয়ে গেলে আমি খেতে বসবো। তো বন্ধুরা, আজকের ব্লগটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আর সবাইকে বলবো যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটি অন করে দিও। আর তার সবাইকে বলবো যে থাম্বনেলে আমি বলেছিলাম আমাদের লাইফস্টাইল কেমন, তো এটাই আমাদের লাইফস্টাইল। আমরা প্রত্যেকটা দিন এরকমভাবেই আমাদের বাড়ির কাজ করতে হয়, হয়তো সবার বাড়িতেই করতে হয়, কিন্তু যারা আদিবাসী পরিবার তাদেরকে অনেকেই অনেক রকমভাবে অনেক কথা বলে, মানে কি বলবো। তো আমি সেই জন্যই আমার এই ব্লগ চ্যানেলটা অন করা, যে আদিবাসী পরিবারগুলোর মানুষেরা কেমন করে জীবনযাপন করে। তো তোমরা দেখতে থেকো আর আমার পাশে থেকো এইভাবে। যদি সবাই পাশে থাকো তো হয়তো আগামী দিন একটা বড় জায়গায় যাব। তো যদি কিছু ভুল হয়ে থাকে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, ছোটো বোন বা দিদি হিসেবে।